যেরকম ভয়ঙ্কর গরম পড়তে শুরু করেছে এই ভাদ্র মাসে, তাতে প্রান্ত প্রায় হাঁকপাক অবস্থা। আজকে একটা খুব চটজলদি তৈরি হয়ে যাওয়া নিরামিষ রেসিপি শেয়ার করছি, আর এটা কিন্তু বানানো খুব ঝটপট হয় আর খেতেও দুর্দান্ত স্বাদ। আর এটার নাম ঝালের ঝোল। এটার জন্য নিয়ে নিয়েছি লাউ ডগা, একদম কচি লাউ ডগা নিয়েছি, পাতাগুলোকে আলাদা করে ধুয়ে নিয়েছি আর ডাঁটাগুলোকে ছোট ছোট টুকরোয় কেটেছি। কিছু পটল ঝিঙে লম্বা লম্বা করে কেটে নিলাম, আর বেগুনগুলোকেও একটু লম্বাটে টাইপের করে কেটে নিচ্ছি। এই ঝালের ঝোল রেসিপিটার জন্য কিন্তু লম্বা লম্বা করে সবজি কেটে নেওয়াটা খুবই জরুরি, তাহলে একদম পারফেক্ট টেক্সচারটা আপনারা পাবেন। আর ঝালের ঝোল নাম শুনে ভয় পাবেন না, এটা কিন্তু আদৌ একদমই ঝাল হয় না, খুব তৃপ্তিদায়ক। একবার খেলে এই রেসিপির প্রেমে পড়ে যেতে বাধ্য হবেন। এরপরে একটা আলু নিয়েছি, সেটাকেও একটু লম্বা লম্বা করেই টুকরো করে কেটে নিলাম। তারপরে সব সবজিগুলো এখানে দেখুন আমার রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, আলাদা করে নিয়েছি কিছু লাউ, লাউগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। লাউটা বেশ ঠান্ডা এক ধরনের সবজি, যেটা আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, তা এরকম কিছু একটা আপনারা দিতে পারেন। লাউ না থাকলে চাল কুমড়োও দিতে পারেন, অসুবিধা নেই। তারপরে লাউ ডোগার যে পাতাগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম আলাদা করে, সেই পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটার উপর একটা সাজিয়ে নিয়ে ফোল্ড করে এগুলোকে কিন্তু কেটে নেব। মানে সোজা কথায় এগুলোকে আমাদের একটু বড় বড় টুকরোতে কেটে নিতে হবে। খুব কুচি কুচি একদম মিহি করে কাটবেন না, একটু বড় বড় করেই কেটে নেবেন। আর পাতাটা দেখে আশা করি বুঝতে পারছেন যে বেশ কচি, তাই জন্য আমি আর পাতাগুলোকে আলাদা করে ভাপাচ্ছি না, এরকম একটু বড় বড় করে কেটে রেখে দিলাম। আর এবারে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে বেশ কিছু হিঙের বড়ি দিয়ে আগে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। হিঙের বড়িটা এই ঝালের ঝোলে কিন্তু আলাদাই একটা স্বাদ যোগ করে। বড়ি ভাজা হয়ে গেলে তুলে নিয়ে তার মধ্যে প্রথমে আলুগুলোকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় বেশি নেয়, তাই আলুটাকে আগে ভেজে নিলাম। হালকা লালচে রং এলে আলুটাকেও তুলে নেব। বাকি সমস্ত সবজি যা যা ছিল সবগুলোকে দিয়ে দিলাম। ও হ্যাঁ, পাতাটা দিচ্ছি না এক্ষুনি। সবজিগুলো দিয়ে কিছুক্ষণ আগে নাড়াচাড়া করে নেব। হালকা হালকা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর ওই ভেজে রাখা আলুর টুকরোগুলো। সব কিছুকে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম আঁচে এটাকে কিছুক্ষণ ধরে রান্না করতে হবে। ঢাকা দিয়ে রেখে দিলাম। যেহেতু এটার মধ্যে নুনটা দিয়ে দিয়েছি, সবজির জলটা কিন্তু ছাড়তে শুরু করবে। সবজিটা নরম হয়ে গেলে এর মধ্যে এবারে দিয়ে দেব জল। যেহেতু এটা ঝালের ঝোল, মানে ঝোল ঝোল ব্যাপারটা একটু বেশি হবে, তাই জলটা কিন্তু একটু বেশিই দেবেন। এরপরে চেরা কাঁচা লঙ্কা আর কেটে রাখা লাউ পাতাগুলোকেও দিয়ে দিলাম।
এরপর ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। মোটামুটি 5-10 মিনিট মতো এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে এর মধ্যে মিশিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এই রান্নাটায় কিন্তু খুব একটা বেশি মশলাপাতি ব্যবহার হয় না, খুব সামান্য মশলায় রান্না হয়, কিন্তু স্বাদ মারাত্মক হয়। আর এরপরে একটা বাটির মধ্যে 1 চামচ মতো চালের গুঁড়ো নিয়ে জল দিয়ে আমি গুলে একটা মিশ্রণ বানিয়ে রাখলাম। আপনারা চাইলে এর জায়গায় ভাতের মাড়ও ইউজ করতে পারেন। সবজিপাতি সবই সেদ্ধ হয়ে গেছে, শাকটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে। এরপরে ভেজে রাখা বড়ি দিয়ে আর তারপরে এর মধ্যে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম। একটা আলাদা কড়াইয়ে একটু সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা নিয়ে সেই ফোড়নটা দিয়ে সবজিটার মধ্যে ছক দিয়ে দিলাম। তারপরে এটাকে মিশিয়ে দেবো ভালো করে। এই যে পরে আমরা মশলার ফোড়নটা দিলাম ঝোলের মধ্যে, এর জন্য কিন্তু অদ্ভুত সুন্দর একটা গন্ধ এটা থেকে আসে। আর এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি। একটু হালকা মিষ্টত্ব থাকে এই ঝোলটার মধ্যে। ঝালের ঝোল নাম শুনে বলেছিলাম না যে ভাববেন না খুব একটা ঝাল হয়। কিছুটা পরিমাণ চিনি দিলাম আর দিয়ে দিলাম গুলে রাখা ওই চালের গুঁড়ো আর জলের মিশ্রণটা ভালো করে মিশিয়ে দিলাম। এর ফলে ঝোলটার মধ্যে একটা গাঢ়ত্ব আসবে, একটু ঘন হবে ঝোলটা, বেশ সুন্দর একটা টেক্সচার আসে। লাস্টে দিয়ে দিচ্ছি কিন্তু সামান্য পরিমাণে ঘি। ঘিটা দিয়ে মিশিয়ে দিলাম। ব্যাস, কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই ঝালের ঝোল। গরম গরম ভাতের সঙ্গে একদিন ট্রাই করে দেখুন আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো।